রসুল আকরাম সাল্লাহ আলী ওসালামের মফাত পরবর্তী সময় কুফরি শক্তির সাথে ইসলামের সবচেয়ে যেই বড় যুদ্ধটি সংগঠিত হয়েছিল বলতে পারেন আপনারা সেটি কোনটি কেউ একজন বলেন সেটা তো রসুলের জীবদ্দশা কাদেশিয়ার যুদ্ধ তৎকালীন পরাশক্তি ছিল পৃথিবীতে দুইটা রোমান আর পারসী সুপার পাওয়ার এই পারস্য সাম্রাজ্যের শাসনে দাপটে তখ্ত সিংহাসন অফিসিয়ালি বিচীর্ণ হয়েছিল মুসলমানদের হাতে এই কাদেশিয়ার যুদ্ধে এই কাদেশিয়ার যুদ্ধের সেনাপতি ছিলেন বিশেষ ছিলেন পারস্য সম্রাটের পক্ষ থেকে সেনাপতি ছিল রুস্তম রুস্তমের ব্যাপারে জানেন আপনারা রুস্তম তো প্রবাদ বলে না রুস্তম একটা সারের চামড়া সারগর জবাই করে চামড়াটাকে উল্টা করে বিচালে এটা কি শক্ত থাকবে না পিচ্ছিল হবে রুস্তম এই সারের চামড়ার উপর দাঁড়াত দাঁড়ায় চারজন শক্তিশালী সৈনিককে বলতো পারলে তোমরা আমার পায়ের নিচ থেকে সারের চামড়াটাকে টেনে সরায় দেখো চারজন তাগরা বলিয়ান যুবক সরাতে পারতো না এই ছিল রুস্তম তখন যুদ্ধের রণনীতি ছিল ময়দানে সমর অনুষ্ঠিত হওয়ার আগে মুসলমানদের পক্ষ থেকে সেনাপতির প্রেরিত একজন দুধ গিয়ে কাফেরদেরকে দুইটা দাওয়াত দিবে কয়টা দুইটা নাম্বার ওয়ান আপনারা ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করুন ইমান আনয়ন করুন আপনারা আমাদের ভাই ভাই হয়ে যাবে যদি না মানে তাহলে প্রস্তাব দুই আপনারা আল্লাহর আল্লাহর জমিনে খলিফার অধীনে মুসলমানদেরকে জিজিয়া কর দিয়ে বসবাস করুন আপনাদের জান মাল আবরু সম্পদ রক্ত রক্ষা করার দায়িত্ব মুসলমানদের এই দুইটা যদি একটা মনোভূত না হয় তাহলে তৃতীয় সমাধান হলো আসাইফ তরবারি সমাধান করবে মুখির ইবনা শোবা রাজি আল্লাহ তাল আনহুকে সাদ ইবিন আবি অকাস রাজি আল্লাহ আনহু পাঠালেন রুস্তমের সৈন্য শিবিরে পারস্য যোদ্ধাদের সৈন্য শিবিরে তৎকালীন সুপার পাওয়ার এক লক্ষ বিশ হাজার সৈনিক দিয়ে পারস্য সম্রাট ইয়াসদ সেনাপতি রুস্তমকে পাঠিয়েছে কাদেশিয়ার যুদ্ধে মুসলমানদেরকে চিরতর নিশ্চিন্ন করতে যুদ্ধের ময়দানের এক পাশে সৈন্য শিবির গড়েছে নেতৃত্বে মুসলমানগণ অপরদিকে এক লক্ষ বিশ হাজার সশস্ত্র অস্ত্রে শস্ত্রে বাহনে সজ্জিত পারসিক বাহিনী মুসলমানদের সবার বাহন নেই ইজ্জত সামান্য ওট ঘোড়া সবার তরবারিও নাই যে দুধকে পাঠিয়েছেন সে দুধের তরবারির অবস্থা কি তরবারিটা অর্ধেক বাকিটা ভাঙা তরবারির খাপ টেনা পেছে রাখছে রেখে কমরে ঢুকে মুগের এমনি সোবর তার ঘোড়াটা নিয়ে রুস্তমের সৈন্য শিবিরে প্রবেশ করলেন রুস্তমের কামরা থেকে নিয়ে সৈন্য শিবিরের দরজা পর্যন্ত রেড কার্পেট বিছানো গালিচা বিছানো উচ্চ সারির সেনা কমান্ডার ব্যতীত সবাই ওখানে প্রবেশ করতে পারে না সদর পে ঘোরা হাঁকিয়ে সরাসরি গিয়ে রুস্তমের কামরায় প্রবেশ করলেন রুস্তমের কামরা তার বিছানা তার রুম পুরোটা হীরা জহরত খচিত কার্পেটে মোরানো উনি গিয়ে সেখানে তার একটা বল্লম ছিল বল্লমটাকে সজোরে মাটিতে কার্পেট ফুটা করে গড়ে দিলেন এবং তাতে তার ঘোড়াটাকে বেঁধে দিলেন রুস্তম সহ তার আশেপাশে আশেপাশে যত উর্দুতন সেনা কমান্ডার ছিল তাদের মাথা ঘুরায় গেল যে এই লোকগুলো যারা কয়েকদিন আগে এমন অবস্থা ছিল যাদেরকে কোনো শাসক কোনো পরাশক্তি শাসন করতে চাইত না এত অসভ্য এমন হিম্মত আস্পর্ধা কেমনে হয়ে গেল কেদের ভিতরে এই সাহস হিম্মত রুহ ফুৎকার দিল যে রুস্তম কে তারা ভয় পায় না রুস্তমের সরাসরি কামরায় ঢুকে রুস্তমের হিরো খুচিত কার্পেট ছিদ্র করে বললম গেথে তার ঘোড়াটাকে বাঁধল রুস্তম বলল তোমাদের স্পর্ধা অনেক সহ্য করেছি এবারের জন্য মাফ করে দিলাম যাও তোমাদের সকলকে উটের পিঠে খাবার বোঝাই করে দিব চলে যাও মাফ করে দিব জবাবে মুগীরা ইবনে সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন কুন্না আদল লা কওমিন আ'জানা আল্লাহ বিল ইসলাম ওমর রাদিয়াল্লাহু তাআলা মুক্তি যে আমরা খুব নিকৃষ্ট قوم ছিলাম কুন্না নাকুলু মিনাল জুয়াই আল দুদাত ওয়াল হাশরা আমরা খিদা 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 কীট পতঙ্গ খেতাম আমরা আপল চাচাতো ভাইয়ের ধন সম্পদ লুট করতাম কিন্তু মোহাম্মদ সাল্লাম আখের নবীকে আল্লাহ আমাদের মধ্যে পাঠিয়েছেন পাঠানোর পরে আমাদেরকে আল্লাহ ইমানের ঐশ্বর্য ঐশ্বর্য মন্ডিত করেছেন তোমারা যদি পৃথিবীর হাকিকত বাস্তবতা জানতে তাহলে তোমাদের এই হিরক খচিত কার্পেট আমি বললাম গেড়েছি তোমাদের মাথাটা নষ্ট হইতো না বলল এত সাহস তোমাদের কেব না হল বলছে আমাদের মত এত সাহস হলো তোমরা তোমাদের আমিরকে সেনাপতিকে এত সম্মান করো কারণ হচ্ছে ইন্নাল ইমারাতা ফীকুম لذাতু ওয়া তাশরীফ আমিরত্ব সেনাপতিত্ব তোমাদের কাছে খুব ভোগের এবং খুব সাদের জিনিস ও ইন্নাল ইমারতা ফিনা। কিন্তু আমাদের আদর্শ হলো ইমারত্ব আমির হওয়া নেতা হওয়া এটা আমাদের মধ্যে উপভোগের কোনো কিছু না ওয়াজিবু ওয়া তাকলিফ বরঞ্চ সেটা আমাদের জন্য এক গুরু দায়িত্ব এবং এক বিরাট বোঝা রসুল আকরাম সাল্লাহ আলী আসাল্লামের এই আদর্শকে প্রতিফলিত করতে গেলে নেতৃত্বের আসনগুলো আমাদের অলঙ্কৃত করতে হবে কিনা ভাইয়েরা স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে প্রথমবারের মতো আল্লাহর বিশেষ রহমত এবং করমে একজন পূর্ণ মন্ত্রীর পদমর্যাদায় ক্যাবিনেট মিনিস্টার হিসেবে বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয়ে উপদেষ্টার পথ অলংকৃত করেছেন একজন বরেণ্য আলেম মহাদ্দিস ডক্টর আফম ও খালিদ হোসেন যিনি আজকে ছিলেন আপনাদের প্রধান মেহমান মাননীয় উপদেষ্টা খুবই আন্তরিকতার সাথে দাওয়াত গ্রহণ করেছিলেন এবং এখানে যে আসতে পারেন নাই উপস্থিত হতে পারেন নাই অত্যন্ত দুঃখ প্রকাশ করেছেন এবং আমাকে বলেছেন আমার পরিবর্তে তুমি যাও আমার প্রতিনিধি তুমি ওখানে উপস্থিত থেকে আস এবং আমার পক্ষ থেকে আমার সালাম সবার কাছে পৌঁছে দিয়ে এসো আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সবাই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আমাদের ওলামায় কেরামের সরে তাজ ডক্টর আফম খালেদ হুসেন দামাদ জন্য দোয়া করবেন তার সুস্বাস্থ্যের জন্য আল্লাহ রবুল আলমিন যেন তার এই মন্ত্রিত্বকালীন সময়টাকে সারা বাংলাদেশের জন্য সকল মন্ত্রীদের জন্য অনাগত সম সকল নেতৃবৃন্দের জন্য যেন একটা আদর্শ হিসাবে কবুল করেন উনি উপদেষ্টা হওয়ার পর বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বে একজন আলেম মহাপরিচালক এসেছেন বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অফ গভর্নার্স এর মেম্বার হয়েছেন আমাদের হজরতুল্লা আল্লাম মাওলানা মাহফুজুল হক দামাদ বারকাত মতো বিদগ্ধ আলেম উনি উপদেষ্টা হওয়ার কারণে প্রথমবারের মতো বাংলাদেশে একজন সহকারী একান্ত সচিব হিসেবে একজন আলেমকে নির্বাচন করেছেন নেতৃত্বের এই আসনগুলো গুলো আমরা হয়তো আজকে দেখতে পাচ্ছি আমাদের প্রাইভেট অফ তালেবে এলেমরা আমাদের সামনে নিবু নিবু আলুতে বসে আছে একদিন এই দেশকে গোটা পৃথিবীর সামনে প্রতিনিধিত্ব করবে আমাদের এই তালেব আলেম গণি আমাদের এখানেই বসে আছে যারা বাংলাদেশকে আগামীতে নেতৃত্বে দিবে ইসলামের নেতৃত্বে নেতৃত্বে দিবে জাতিকে পথের দিশা দেখাবে ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম গণ যখন নেতৃত্বের আসন অলঙ্কৃত করবে দেশে ঘুষ থাকবে না টেন্ডারবাজি থাকবে না চাঁদাবাজি লুটতরাজ থাকবে না এইটা অনেকের জন্য বাম রামদের জন্য খুব আশঙ্কার বিষয় তাদের আশঙ্কা যতটুকু হবে তার চেয়ে দ্বিগুণ তীব্র গতিতে আমাদের সামনের পথে যেতে হবে জাতির নেতৃত্বের আসন গ্রহণ করতে হবে সুতরাং আগামীর বাংলাদেশের নেতৃত্ব দানের জন্য আমার সামনে উপবিষ্ট তোলাবা ওলামায় কেরামগণ প্রস্তুতি গ্রহণ করুন এই বাংলাদেশ ইনশাল্লাহ হবে ইসলামের বাংলাদেশ জনগণের ম্যান্ডেট নিয়ে আসুন জনগণের ম্যান্ডেট নিয়ে আসুন মানুষের কাছে যান এবং আমাদের ছাত্রদেরকে ভবিষ্যতের নেতৃত্বের জন্য চতুর্মুখী গুণাবলী সহ প্রস্তুত করুন আমার আলোচনা এখানে শেষ করছি আবারও মাননীয় উপদেষ্টা ডক্টর আফম খালেদ হুসানুরের জন্য সকলের কাছে দোয়া কামনা করছি তার সালাম পেশ করছি আমার জন্য সকলে দোয়া করবেন আলহামদুলিল্লাহুল্লাহ আলমিন